আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি। ছাড়েন হাত,
আমি কি পাগল? একদম ভুলে আমার হাত ধরছে। সাত দিন হাতে পাতা পেঁচে যেন তোমার সোনা হবে। আজকে তো আমার স্পর্শ করছো। আমি কি গাছ হয়ে যাবো? না, তোমারে পাতা বানায় আমার কাছে রেখে দিবি।
ব্যথা পাইতেছি।
ওষুধ আছে পকেটে দিন।
আপনারে কে কইছে সব রোগের একই ওষুধ?
কথা ঠিক, আসলে সবসময় গরুগুলোকে থাকি তো, আমার বুদ্ধিতে কোনো প্যাঁচ গোছ নেই। এখন থেকে ভাবছি গরুগুলোকে থাকবো মাথা বেলা আর আধা বেলা থাকবো তোমার লোকে।
আমার লোকে মানে?
আমার মন করলাম বল খেলাইতে ভালো লাগে না, মন চায় আমি বসে থাকি আমার বাচ্চা বাচ্চা খেলা। অনেক ভালোবাসি তোমারে, বিয়ে করবা, বাচ্চার মা হইবা।
সাইকেল নিয়ে আমার পিছে পিছে আসতেছেন কেন? কিছু যদি দেখা ফেলাই বুঝে যাবো কিন্তু আপনি আমার পিছে লাইন মারতেছেন।
কি কও, তেমন তো ভেবে দেখিনি। কি কোন যায়
এই কারণে আমি কইতে পারি না, কিন্তু সাইকেলটা নষ্ট হইলে মানুষ বুঝতো, কিন্তু সাইকেল তো ঠিক আছে, মানুষ তো একটু সন্দেহ করবো।
পাইছি সাইকেল। এবার মেকানিক্যাল যেমন সবাই ভাববো যে সাইকেল নষ্ট হয়ে গেছে গা।
বাহ বাহ, কি বুদ্ধি আপনার! এই একটা কারণে আপনার আমার খুব ভালো লাগে।
আমার বুদ্ধি
আপনার সাথে প্রেম করে হয়েছে আমার জ্বালা।
কেন? আমি আবার তোমার কি করলাম?
আপনি আর কি করবেন? আমি আপনার যতটা ভালোবাসি ঠিক ততটা ভালো যদি আপনি আমার বাসতেন তাহলে বুঝতেন আমার মনে কি জ্বালা।
আন্দাজে কথা বলো না, আমি তোমার মতো কম ভালোবাসি না।
আমি মোটেও আন্দাজে কথা বলতেছি না, একদিন ঠিকই বুঝবেন এই মালা না ভালোবাসা হারায় যাবে। শোনেন, আমি না আপনার ছাড়া থাকতে পারবো না। একটা কথা দেন। কি হলো, কথা দেন? চুপ করে আছেন কেন? একটা কথা দেন।
ঠিক আছে,
আপনি আমার কথা দেন যে আপনি আমার ছাড়া কোথাও কোনোদিন যাবেন না।
কোথাও যাওয়ার পর পরে দেখা, আমি তো তোমাদের কখনো আমার বুক থেকে সরতে দেবো না। বোঝা গেল? কতবার করে বলতেছি তোমারে, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, সমস্যা কোন জায়গায়?
ঘটনা কি জানতে হইব না?
আ সব জানা দিলে তোর চোখ বন্ধ করতে পারতাম না। ঠিক আছে, রাখো আমি জায়গায়।
আচ্ছা আচ্ছা, বন্ধ করতেছি, রাখো ওকে।
এমনি বন্ধ করলে কেমনে? ওই ফাঁকা দেবার চাও কেন? হাত সরা, হাতটা সরাও, আমি নামা রাখো। বন্ধ কত কয় আঙ্গুল?
দুই আঙ্গুল,
এই দেখা লাগছে দুই আঙ্গুল। আল্লাহ রে, হ্যাঁ আমি দেখি কত কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
এক আঙ্গুল। আরে দিকে আবার এক আঙ্গুল, এক আঙ্গুল, এক আঙ্গুল।
আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছে।
আমি তো আপনার সাথে যাবো না।
কি বলতেছো?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন,
মাথা ঠিক নেই তোমার? বিয়ে মানে বোঝো? হ্যাঁ, একবার কবুল বলে ফেলাইলে এরপরে তুমি তো আমার থাকতে পারবে না। পাগলামি করো না।
জানি।
কি হয়েছে তোমার? আমি কোনো ভুল করছি? মানে কোনো দোষ হয়েছে? আমি আমার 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 বইলো আমি আমি সব কিছু ঠিক করবো, কিন্তু এখন না, বুঝছো? এখন তো সময় নেই। চলো আমরা কিন্তু চলে যাই। উপরে জীবন করে আসছে না সব কিছু ঠিক করার জন্য। এখন সব করো না, বোঝার চেষ্টা করো। দেখো, মানে আমার জন্য বলতেছি না, তুমি মরে যাবা, বাঁচতে পারবো না আমার ছাড়া।
কে কইছে আমি বাঁচব না? আমার বাঁচা মরার চিন্তা আপনার করতে হইব না। আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আর একটা কথা, আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি।
নতুন করে চিনে ফেলছো তোমারে? হ্যাঁ, তুমি কেমন নতুন করে তোমার চিনতে হইব? তুমি এমন নাটক করতেছো, এখন নাটক করতেছো তুমি। তুমি এসব বলো না। এই মালা মালা এসব কর।
হাত ছাড়েন, হাত ছাড়েন। নিজের দেখছেন কোনোদিন? আমার যার লগে বিয়া ঠিক হইছে তার ব্যাপারে কিছু জানেন? সে কি করে, এই গ্রামে তার কত সম্মান, কিছু জানে। এই যে এত আয়োজন প্রিয়জন, এত মানুষের দাওয়াত দিছি, আপনার কেন দিলাম? কারণ এই বিয়েতে আসার যোগ্যতা আপনার নাই। ওই মানুষটার সাথে তুলনা করা তো দূরের কথা, চড়ান্ত গরু, যোগ্যতা কেমনে থাকবো? যাই হোক, আমি ওনারই বিয়ে করব। সব থেকে ভালো হয় আপনি এখান থেকে চলে যান। কি হলো? যান, যান, যান না।
দোষ তোমার না, আমার, যে আমি একটা ভুল মানুষের জন্য সব ভালোবাসা দিয়ে দিচ্ছি। কিন্তু আমার মতো অযোগ্য না। তুমি সুন্দর, অনেক সুন্দর, বেঈমান।
আমার অযোগ্য বলছো না? ঠিক, তুমি আমার মতো অযোগ্য না।
তুমি আমার মতো বেইমান না, তুমি সুন্দর, অনেক সুন্দর প্রেমিক। তুমি সব ব্যাপারেই অযোগ্য, শুধু একটা ব্যাপার স্যার, আমার ভালোবাসার ব্যাপার। তুমি যাইও না।